আপনি জেনে অবাক হবেন যে সবজি হিসেবে মিষ্টি কুমড়ার অবদান কিন্তু কম নয়। মিষ্টি কুমড়ার মতো সুস্বাদু সবজি খুব কমই রয়েছে। হালকা মিষ্টি স্বাদের এই সবজিটি পাওয়া যায় সারা বছর জুড়ে। খাদ্য তালিকায় নিয়মিত মিষ্টি কুমড়ার উপস্থিতি আপনাকে রাখতে পারে অনেক অসুখ বিসুখ থেকে দূরে। কেননা মিষ্টি কুমড়া এমন একটি সবজি যার রয়েছে নানাবিধ পুষ্টিগুণ। জেনে নিন কুমড়োর অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। চোখের সুরক্ষায় মিষ্টি কুমড়ায় প্রচুর পরিমাণে ভিটামিন এ উপাদান থাকে, যা চোখের কর্নিয়াকে সুরক্ষিত রাখতে সহায়তা করে। কুমড়া হলো বিভিন্ন ধরনের ভিটামিনের ভাণ্ডার। এতে আছে প্রচুর পরিমাণে antioxidant, vitamin A, C, E, iron, magnesium এবং আরও অনেক উপাদান যা টিস্যুকে রক্ষা করে থাকে। কুমড়াতে ক্যালোরির পরিমাণ অনেক কম, কিন্তু এতে প্রচুর পরিমাণে ফাইবার ও পটাশিয়াম থাকে। কুমড়ার ফাইবার দেহের ক্ষুধা নিয়ন্ত্রণ করে। পটাশিয়াম দেহ থেকে অপ্রয়োজনীয় পানি ও লবণ বের করে ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পুষ্টি ও ফাইবারে ভরপুর কুমড়া খেলে দেহের হজম শক্তি বৃদ্ধি পায়। কুমড়া দেহের কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়রিয়া সমস্যায় দূরের করতে সাহায্য করে এবং কাঁচা কুমড়ার রস মানবদেহের অ্যাসিডিটি সমস্যা রোধ করে। কুমড়াতে প্রচুর পরিমাণে পটাশিয়াম উপাদান আছে, যা মানব শরীরের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ভিটামিন সি ও রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সহায়তা।